তখন আমার দোস্তানা হয়ে একটা আইরন হয়ে।
হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত মাছ ধরার মেশিনগুলো আমাদের কাছে রয়েছে। আমরা নদীতে যে মাছ ধরে তারপর মেশিনগুলো আপনাদের কাছে বিক্রি করে থাকি। এই যে দেখতেছেন আমাদের মেশিনগুলো দিয়ে কী পরিমাণ মাছ ধরা হয়। কোরাল মাছ, আইন মাছ, যে ধরনের মাছ থাকুক না কেন আমাদের মেশিন দেওয়া হান্ড্রেড পার্সেন্ট উঠবে। এই যে এগুলা সব আজকে মেশিন দেওয়া ধরা হয়েছে। তো ভিউয়ার্স, আমাদের কাছে বর্তমানে যে ধরনের মেশিনগুলো রয়েছে, টিসি বুলকান এবি ইনভার্টার ছাব্বিশ লক্ষ আশি হাজার ওয়াট, পাঁচ কেজি ওজনের। আপনাদের যে ধরনের ইনভার্টার প্রয়োজন আমাদের কাছে সব ধরনের ইনভার্টার আছে। এখানে কিছু স্যাম্পল মেশিন রয়েছে। আপনারা অনেকেই আমাদের থেকে মাছ ধরার মেশিনগুলো নিয়েছেন। আমাদের মেশিনগুলা আমরা নদীতে যে খালে বিলে যে পরীক্ষা করার পর তারপর আপনাদের কাছে বিক্রি করে থাকি। আমাদের মেশিনগুলা প্রতিটা মেশিনই আমরা প্রমাণ করে তারপর মাছ ধরে ভিডিও দিয়ে তারপর আপনাদের কাছে বিক্রি করে থাকি।
লাল।
কমে গেল।